হে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, 17 এপ্রিল, আর আজকে সকাল 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি, এবার আস্তে আস্তে রেডি হব। হ্যাঁ, আজকের ব্লগটা শুরু করার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড বলা যায়, মানে সিনিয়র দিদি, তার আজকে বিয়ে। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট এখন আমি রেডি হয়ে নিই, আর রেডি হয়ে আবার আসছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমাদের দিদির বিয়ে আছে, তো এই যে রেডি। অ্যাকচুয়ালি দিদি বলতে গেলে আমরা একসঙ্গেই জব করতাম, আমাদের সিনিয়র দিদি, তো ওর বিয়ে, তো আমরা ওখানেই যাব। আর চলো আমার লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, ফুল লুকটা। এই যে এটা হলো আজকের ফুল লুক আমার, এই যে দেখো। এই যে আমার ফুল লুক আজকের। আর এই ব্যাগটা আমি আজকে ক্যারি করব। আর কোইন্সিডেন্টলি আমার আজকে ব্যাগের সাথে সাথে জুতোটাও ম্যাচ করে গেছে, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই হলো আমার আজকে বিয়ে বাড়ি যাওয়ার লুক। অ্যাকচুয়ালি শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বাড়িটা একটু দূরে আর ট্রেনে করে যেতে হবে, তাই আর শাড়ি পরার রিস্ক নিলাম না। তো এই যে আমার ফাইনাল লুক, আমি রেডি। তো চলো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে আমরা যাচ্ছি লালগোলা, আর এখন লালগোলা যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি আর আছি ট্রেনে। আর আমরা এখন যাচ্ছি আমাদের কলিগ কাম ক্লাসমেট বলা যায়, মানে একসাথে ডিউটি করা থেকে আমাদের পড়াশোনা সবটাই এখন এই দিদির সাথে। দিদি আমাদের সিনিয়র, তো দিদির বিয়েতে যাচ্ছি। আর এই যে ফার্স্ট টাইমের জন্য এলাম লালগোলা, আর লালগোলা স্টেশনে অলরেডি আমরা নেমে গিয়েছি। আর এখান থেকেই আমরা টোটো নিয়ে চলে যাব দিদির বাড়ি। আর দিদির বাড়ি খুব কাছেই, খুব একটা অসুবিধা হয়নি, একেবারেই কাছে, পায়ে হেঁটেও যাওয়া যেত। যেহেতু নতুন অতটা বুঝতে পারিনি, তাই আমরা টোটোতে করেই চলে এসেছি। আর যাওয়া মাত্রই দেখছি ওদিকে বারাত চলে এসেছে। আর এই যে নতুন জামাই, আর নতুন জামাইয়ের মুখটা খুব একটা ভালোভাবে আমরা দেখতে পাইনি, আর খুব অল্প সময়ের জন্যই আমরা গেছিলাম, যেহেতু আবার ট্রেন ধরে বাড়ি আসার একটা তাড়াহুড়ো তো ছিলই। তো এখান থেকেই বরমশাইকে দেখলাম, মানে আমাদের দিদির এটাই বর। আর ফুল টুল দিয়ে যেহেতু মুখটা ঢাকা আছে, খুব একটা ভালোভাবে মুখটা আমরা দেখতেও পাইনি। আর এই যে ঝটপট চলে এসেছি খেতে।
আর খাবার দাবার যথেষ্ট ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর খুব সুন্দর আয়োজন, সবার আন্তরিকতা এবং ভালোবাসার সাথে আমাদের খুব ভালো গেল আজকের বিয়েবাড়ি। আর এবারে তোমরা জাস্ট দিদিকে দেখো, এত সুন্দর লাগছে না। আর উপরে এখন একটা নর্মাল ওড়না দেওয়া আছে, যেহেতু বিয়ে পড়ানোর ব্যাপার ছিল, তখন বিয়ে পড়াবে। আর বিয়ে পড়ানোর পরেই ঝটপট চলে এসেছি দিদির সাথে দেখা করতে। আর দেখো জাস্ট দিদিকে এত সুন্দর লাগছে না, আমার তো দিদির সাজটা ভীষণ পছন্দ হয়েছে। তারপর চলে এলো দিদিকে দেওয়া যে বাতাসা, মানে বিয়ে পড়ানোর যে বাতাসা মুখ মিষ্টি করার জন্য, তো সেটাও ঝটপট খেয়ে নিলাম। আর তারপর খুব একটা বেশি সময় ছিল না, ঝটপট চলে এলাম ট্রেনে। আর লালগোলা স্টেশন হচ্ছে একদম লাস্ট স্টেশন এবং ওখান থেকে ট্রেন আবার ছাড়ে, যার জন্য পুরোই ফাঁকা ট্রেন। আর আমরা বসে গেছি বান্ধবীরা একসাথে।
আজকের
বিয়ে বাড়িটা খুব অল্প সময়ের জন্য হলেও খুব ভালো একটা দিন আমরা কাটালাম। আবারও স্মৃতির পাতা একটা সুন্দর দিন আমাদের অ্যাড হলো। আজকে জার্নিটা খুব অল্প সময়ের জন্য যেমন ছিল, ব্লগটাও খুব ছোটোখাটো, খুব একটা বেশি আমি শ্যুট করতে পারিনি। তো এভাবে আমাদের ব্লগটা মোটামুটি শেষের দিকে। আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন এত বেশি রোদ ছিল, যখনই ট্রেনে উঠেছি ওই সাথে সাথে পুরো ওয়েদার চেঞ্জ, এত সুন্দর ওয়েদার হয়ে গেল, এক মনোরম দৃশ্য। অ্যাকচুয়ালি লালগোলা সাইডে একটু বৃষ্টিও হয়েছে, যার জন্য ওইদিকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। তারপর আমরা আস্তে আস্তে বেলডাঙার দিকে আসছি আর ওয়েদার ছিল একদম পুরো পারফেক্ট। তো সব মিলিয়ে আজকের জার্নিটা প্রায় শেষের দিকে। আর আমি আর তানু চলে এলাম বেলডাঙা স্টেশনে। অ্যাকচুয়ালি বেলডাঙাতে ওর একটু কাজ ছিল আর আমারও বাড়ি ছিল, তো সব মিলিয়ে এই যে চলে এসেছি বেলডাঙা, আর আমাদের জার্নিও মোটামুটি শেষ। তো চলো আবার নতুন কোনো ব্লগে নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।